নমস্কার, আমি সত্যজিৎ ঘোষ আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল ইজি গার্ডেন এবং আমার নার্সারির নাম ইজি গার্ডেন নার্সারি। আমার এখানে সমস্ত ধরনের ফল গাছ পাওয়া যাবে। আপনারা যদি আমার নার্সারিতে আসতে চান তাহলে হাবড়া স্টেশনে নামতে হবে। শিয়ালদা থেকে আপনাকে বনগাঁ লাইনের যে কোনো ট্রেন ধরে হাবড়া স্টেশনে নামতে হবে। হাবড়া স্টেশনে নেমে ওখান থেকে ধরমপুর বাজারে এসে ফোন করবেন, আমি নার্সারিতে নিয়ে চলে আসব। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনারা ভিডিওটা পুরো দেখেন কীভাবে হোম ডেলিভারি পাবে হোম ডেলিভারি পাবেন এবং ক্যাশ অন ডেলিভারি, আগের থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয় না, সব ডিটেলসে এই ভিডিওতে বলে দেওয়া হবে। তো এখানে যে পেয়ারা গাছগুলি দেখছেন এগুলি হচ্ছে এল ফর্টি নাইন পেয়ারা। এর কিন্তু প্রচুর পরিমাণে ফল হয় এবং এরকমই ঠিক ফল সমেত গাছ আপনারা কিন্তু আমার এখান থেকে নিয়ে যেতে পারবেন। এছাড়াও হোম ডেলিভারিতে কিন্তু এই সব গাছগুলো দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ও সবুজ সতেজ রোগবিহীন গাছ এবং গাছগুলি খুবই ঝোপালো গাছ এবং গাছগুলি কিন্তু খুবই সুন্দর। এই সুন্দর গঠনের গাছ কিন্তু আপনারা সবসময় সব জায়গাতে পাবেন না। এই গাছগুলি কিন্তু আমার এখানে আসলে ঠিক এমনই ফল সমেত গাছ আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা হোম ডেলিভারিতে নিতে পারেন, ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে গাছ দেখিয়ে দেওয়া হবে। সমস্ত ধরনের ফল গাছ কিন্তু আমার কাছে পাওয়া যায়। এখানে দেখছেন গাছটিতে কতগুলি ফলন এসছে। প্রত্যেক গাছে কিন্তু ঠিক এমনই ফলন থাকবে। ঠিক এমনই ফল ধরা অবস্থায় আপনারা যে কোনো গাছ নিতে পারবেন আমার এখান থেকে বা হোম ডেলিভারির মাধ্যমে। আপনারা বাড়ি বসে থেকে ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে গাছ পছন্দ করিয়ে দেওয়া হবে এবং আপনাদের যেটা পছন্দ করিয়ে দেওয়া হবে সেই গাছটি আপনারা হাতে পাবেন। তারপরে পেমেন্ট করবেন, ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। এখানে পেয়ারার ফলনগুলো দেখুন, প্রচুর পরিমাণে ফলন আছে। এখানে সব ধরনের কিন্তু পেয়ারা গাছ আমার কাছে আছে। Black stone, sorry black diamond, red diamond, বিভিন্ন ধরনের Baruipur, Allahabad, golden eight, L forty nine, Taiwan pink, সব ধরনের পেয়ারা কিন্তু আমার এখানে আছে। তো যে কোনো ফল গাছ নিতে অবশ্যই যোগাযোগ করুন। প্রত্যেক ফল গাছে কিন্তু ফল সমেত আপনারা পেয়ে যাবেন। গোল্ডেন এইট কিন্তু খুব একটি ভালো জাত। এখন কিন্তু গোল্ডেন এইট অলরেডি ফল স্টার্ট হয়ে গিয়েছে এবং এই গাছটি কিন্তু গোল্ডেন এইট গাছ। এখানে চারটে পাঁচটি গোল্ডেন এইট গাছ আছে এবং এগুলো পরীক্ষা করার জন্য রেখেছিলাম। অলরেডি কিন্তু খুব ভালো পরিমাণে ফল চলে এসছে। এছাড়া মাদার গাছে তো ভালোই ফল হয়। তো আমি পরীক্ষা করছিলাম যে এইগুলো ছাদের উপরে কেমন ফল দেবে। তো আশা করি অন্যান্য তুলনা অন্যান্য ভালো জাতের পেয়ারার মতনই গোল্ডেন এইট কিন্তু ছাদের গাছে ভালোই ফল দিচ্ছে বা দেবে।
যেহেতু গোল্ডেন এইটের মাদার গাছটি আমার মাটিতে বসানো, সেজন্য ছাদে কেমন ফলন হবে সেটা আমি বোঝার জন্যেই কিন্তু এই প্যাকেটের মধ্যে আমি রেখে পরীক্ষা করেছি এবং দেখেছি এর ভালো রেজাল্ট আছে। গোল্ডেন এইট ভালো ফলন হয় এবং খেতেও কিন্তু অসাধারণ একটি ফল এবং এই ফলটি কিন্তু সাইজে ভালোই বড় হবে এবং দেখতেও খুব সুন্দর গোলাকৃতির এবং সুন্দর একটি পেয়ারা কিন্তু গোল্ডেন এইট। এটি কিন্তু আপনারা ছাদ বাগানের জন্য নিতে পারেন। এখানে দেখুন, এখানে কিন্তু অলরেডি অনেক প্রচুর পরিমাণে কিন্তু এই গাছটিতে ফল ধরেছে এবং গাছগুলির হাইট কিন্তু ভালোই বড়, মোটামুটি চার ফুটের হাইটের গাছ হবে। তো প্রত্যেক ডগা থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফলনটা আসছে। এটি হচ্ছে এল ফর্টি নাইন। এছাড়াও বারুইপুর, এলাহাবাদ প্রত্যেক গাছে কিন্তু ফল আছে। এছাড়াও black stone sorry black diamond পেয়ারা কিন্তু আমার কাছে আছে। এছাড়াও কালোর মধ্যে ললিত ইত্যাদি পেয়ারা কিন্তু আমার কাছে আছে। এখানে যে গাছটি দেখছেন এটি হচ্ছে ভিএস থ্রি লিচু। এই লিচু কিন্তু একদমই নতুন একটি ভ্যারাইটি লিচু এবং এটি কিন্তু টপ স্পেশালিস্ট বা ছাদ বাগানের জন্য একদমই স্পেশাল। যদিও বা এই ফটোটা কিন্তু বা এই ভিডিওটা কিন্তু আমার আগের করা, এটা কিন্তু আগেও এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আছে। এই ভিএস থ্রি লিচু নিয়ে আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু একটা পুরো ভালোভাবে একটা ভিডিও আপলোড করা আছে এবং তখনকারই ভিডিওরই একটা ক্লিপ এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ভিএস থ্রি গাছটি দেখছি। যেহেতু এখন ভিএস থ্রিতে কিন্তু আর ফলটা নেই, ভিএস থ্রি লিচুতে কিন্তু অলরেডি ফলটা শেষ হয়ে গিয়েছে, যার জন্যে আমি এই আগের ভিডিওটা দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে এই ভিএস থ্রি লিচুতে কী পরিমাণে ফলন আসে। তো আমার এখানে আসতে হলে আপনারা ধরমপুর বাজার, গাইঘাটা, উত্তর চব্বিশ পরগনা, আপনারা হাবড়া থেকে যে কোনো অটোতে ধরমপুর বাজারে আসবেন, এসে আমাকে ফোন করবেন। ধরমপুর বাজারের পাশেই আমার নার্সারি। আমার এখানে সব ধরনের ফল গাছ কিন্তু আপনারা পাবেন এবং যারা অনলাইনে নিতে চান বা ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে নিতে চান, তাদের আগে থেকে কোনো টাকা পয়সা আপনাদেরকে পেমেন্ট করতে হবে না। দেখুন এই ক্লিপে এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে লিচু হয়েছিল এবং এক একটি গাছের কিন্তু হাইট খুবই শর্ট এবং এটি শর্ট হাইটেরই একটি প্রজাতির গাছ। এটি মোটামুটি তিন সাড়ে তিন ফুটের লিচু, কিন্তু এর ফলনটা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এর ফল হয়। তো আমার এখানে আসলে আপনারা অবশ্যই গাছ পছন্দ করে বেছে নিতে পারবেন। এছাড়া ভিডিও কলের মাধ্যমেও গাছ পছন্দ করে বাড়িতে বসে নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারি, আগে থেকে কিন্তু কোনো রকম টাকা পয়সা আমার এখানে নেওয়া হয় না। আমি বারবার বলছি, আগের থেকে কোনো টাকা পয়সা কিন্তু নেওয়া হয় না। আপনার পছন্দ করা গাছ আপনার বাড়িতে যাবে, তারপরেই আপনারা পেমেন্ট করবেন। এখানে যে গাছটি দেখছেন এটি হচ্ছে থাই সিক্সটি থ্রি সবেদার।
গাছ এবং এর ছোট থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফল আসে। প্রত্যেক বোটাতে কিন্তু এরা পাঁচটা ছটা কিন্তু ফলনটা আসে। সব থেকে বেশি পরিমাণে হওয়া যে সবেদার জাত আছে সেটি হচ্ছে Thai sixty three. Thai sixty থ্রির মাদার গাছ আমার আগের একটি ভিডিওতে দেওয়া আছে, তো আপনারা যারা ভিডিও দেখবেন তারা চ্যানেলটি স্ক্রল করে দেখতে পাবেন থাই সিক্সটি থ্রি গাছে কেমন পরিমাণে ফল হয়। এখানে দেখছেন এটি হচ্ছে বালি চম্পা, এটি হচ্ছে মাদার গাছ, প্রচুর পরিমাণে কিন্তু ফল হয়েছে, যদিও মাদার গাছটা বিক্রি হয়ে গেছে। এই মাদার গাছটা কিন্তু এখন আর আমার কাছে নেই, কারণ এই মাদার গাছটা একজন এসে পছন্দ করে উনি নিয়ে গিয়েছে। কিন্তু এই গাছের গাছ বা চারা গাছ কিন্তু আমার কাছে প্রচুর পরিমাণে আছে। এটি বালি চম্পা, এটি কিন্তু লাল আকারের হয়, ফলন হয় এবং ফলনটি কিন্তু খুব ভালো মিষ্টি এবং প্রচুর পরিমাণে কিন্তু ফলনটা হয়, থোকায় থোকায় ফল হয় এবং বছরে কিন্তু এরা তিনবার ফল দেয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার গাছটিতে কী ধরনের ফল কিন্তু এসেছে। এখানে যে গাছটি দেখছেন এটি হচ্ছে বেল চম্পা। আপনাদেরকে আমি বারবার বলছি বেল চম্পা আর বালি চম্পা কিন্তু একরকম জাত নয়। বেল চম্পাটা কিন্তু একটু পানসে টাইপের হবে এবং বেল চম্পা ছোট থেকে কিন্তু সবুজ হবে, আস্তে আস্তে যখন বড় হবে তখন কিন্তু লাল হবে বা বাদামি লাল কিন্তু হবে, কিন্তু বালি চম্পা কিন্তু প্রথম থেকেই লাল হবে। আপনারা দেখতেই পাচ্ছেন ছোট ফলগুলো কিন্তু সবই সবুজ আছে এবং এরা যত বড় হচ্ছে আস্তে আস্তে ততটাই বাদামি আকার এবং তারপরে কিন্তু লাল হবে। কিন্তু এই গাছে ফলন বেশি হয়, তবুও কিন্তু এই গাছটির ফলন কিন্তু অতটাও মিষ্টি নয়, মোটামুটি কোনো রকম একটু খাওয়ার মতো মিষ্টি আছে, খুব একটা মিষ্টি কিন্তু না। বেশি মিষ্টি নিতে গেলে আপনার এছাড়া অন্যান্য ভ্যারাইটি আছে সেগুলো নিতে পারেন। যদি আপনাদের মিষ্টি পছন্দ হয় তো অবশ্যই আমাকে জিজ্ঞাসা করে নেবেন। তো আমি এর গাছ চারা গাছগুলি দেখাচ্ছি। দেখুন এই যে বালি চম্পা, এগুলি হচ্ছে বালি চম্পার গাছ। এটি কিন্তু প্রথম যে লাল রঙের ফল দেখেছিলেন সেই ফলের জাত এবং এটি কিন্তু খুব প্রচুর পরিমাণে কিন্তু ফল হয় এবং দারুণ মিষ্টি ফল। বালি চম্পা কিন্তু খুব মিষ্টি হয় এবং দেখতেও কিন্তু খুব ভালো এবং নিরেট, এর ভিতরে কিন্তু পুরোটাই শ্বাস, কোনো ফাঁকা কিন্তু জায়গা এর মধ্যে নেই। খুব ভালো একটি জাত জামরুলের, এগুলো নিতে পারেন। এছাড়াও বিভিন্ন রকম থাই জামরুল কিন্তু আমার আছে, থাই কিংকং, বালি চম্পা, বেল চম্পা, ডালহরি চম্পা, বিভিন্ন ধরনের গাছ কিন্তু আমার কাছে আছে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন। এবং সুন্দর, এবং এই গাছগুলি কিন্তু অলরেডি ম্যাচুয়ার্ড গাছ, এগুলো কিন্তু কোনো ছোট গাছ নয়, এরকমই বড় গাছই আপনারা পাবেন এবং ভিডিও কলের মাধ্যমে অবশ্যই দেখতে পারবেন। এখানে যে গাছগুলি দেখছেন এইগুলো হচ্ছে ডালহরি চম্পা। ডালহরি চম্পাও কিন্তু খুব একটি ভালো জাত এবং প্রচুর মিষ্টি। এছাড়া থাই কিংকং আছে, সেগুলো কিন্তু আরও একটু দামির ভিতরে আসবে আপনার, এবং ওই গাছগুলি আরও বেশি পরিমাণে ফলটা দেয় এবং বেশি ফলের কালার কালারও কিন্তু খুব ভালো এবং মিষ্টিও কিন্তু বেশি।
এখানে দেখছেন এটি হচ্ছে থাই কিংকং। থাই কিংকং এর পাতাটা দেখলেই বুঝতে পারবেন, থাই কিংকং এর পাতা কিন্তু প্রচুর বড় বড় পাতা হয়। এখানে দুই তিন রকমের গাছ আছে। এখানে এটা দেখছেন, এটি হচ্ছে কিন্তু আপনার আবার ডালহরি চম্পা, আর এটা হচ্ছে আপনার থাই কিংকং। দুটো গাছের পাতার মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। আপনাদেরকে পাতা দেখে চিনতে হবে। এখানে পাতাগুলো দেখেন সরু সরু পাতা এবং লম্বা, কিন্তু আপনার এই গাছটির পাতাটা দেখলেই বুঝতে পারছেন পাতাটা কিন্তু কতটা চওড়া। এটা হচ্ছে কিংকং এর পাতা। বিভিন্ন রকমের জামরুল কিন্তু আমার এখানে আছে, সব ধরনের ফল গাছ আমার এখান থেকে পাবেন। এখানে দেখছেন এইগুলি হচ্ছে আপনার ডালহরি চম্পার ছোট গাছ। এই গাছগুলির দাম অনেকটাই কম, এইগুলি একশো আশি টাকা করে গাছ, এবং বড় গাছগুলির দাম তো সাড়ে তিনশো চারশো, বিভিন্ন রকম যেরকম মানে ভ্যারাইটি হবে সেরকম দাম হবে। সব ভ্যারাইটির দাম তো আর এক হয় না। তো আজকে আমি অনেকেই মনে করতে পারেন যে আজকে আমি কথাগুলো তাড়াতাড়ি বলছি, কারণ আজকে আমার মানে সময়টা অনেকটাই কম। আজকে আমার ভিডিওটা আপলোড করতে হবে, আজকে ভিডিও আপলোডের দিন আছে। এছাড়াও আপনারা জানেন, যারা পুরনো আমার চ্যানেলের সাথে জড়িয়ে আছেন তারা জানেন যে গত এক মাস যাবত আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি, আমি অসুস্থ ছিলাম এবং একটু কাজের ক্ষেত্রে আমার একটু চোট পেয়েছিলাম, যার জন্য আমি অসুস্থ থাকার কারণে এখন কিন্তু আমার কাছে সময়টা অনেকটা কম, যার জন্য কথা কিন্তু একটু স্পিডে বলছি, কিছু মনে করবেন না। তো এখানে যেটি দেখছেন সেটি হচ্ছে থাই বেল। এই থাই বেল কিন্তু এরকম ফল সমেত আমার কাছে পাবেন। যদিও এই গাছটি, যে গাছটি ভিডিওতে দেখছেন, এই গাছটি কিন্তু আমার অলরেডি বুকিং হয়ে গিয়েছে, এই গাছটি কিন্তু এখন আর নেই। কিন্তু এছাড়া অন্যান্য গাছ, এর থেকেও ভালো গাছ, ফল ধরা গাছ কিন্তু আমার কাছে আছে। এটি হচ্ছে থাই বেল। এই গাছ কিন্তু সবসময় আমার কাছে পাবেন এবং এই গাছের একটি বৈশিষ্ট্য হচ্ছে এটি কিন্তু একদম ছোট থেকে ফল দেয় এবং ফলন সমেত পাবেন, যা যে ক্ষেত্রে অনেক বাড়িতে পুজো দেওয়ার জন্যেই কিন্তু এই গাছের পাতা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো এছাড়াও এই গাছটি কিন্তু অনেক উপকারী, বেল গাছ কিন্তু অনেক উপকারী, ফল সমেত বেল। এই গাছটিতে কিন্তু কোনো কাঁটা নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। এই গাছটিতে আমি গোড়ার থেকে একটু দেখানোর চেষ্টা করব, কোনো কাঁটা কিন্তু নেই, এটি কাঁটা ছাড়া কিন্তু একটি গাছ এবং এর যে দানাগুলো সেগুলোও কিন্তু অনেক কম। এর কিন্তু সিডস বা দানা কিন্তু প্রচুর কম। একটি বড় বেলে হয়তো চার থেকে পাঁচটা দানা থাকবে এবং দানা কম বলেই কিন্তু এই গাছের বেলে কিন্তু কোনো আঠা নেই। এবং গাছেও দেখতে পাচ্ছেন, গাছেতেও কিন্তু কোনো কাঁটা নেই। এটি হচ্ছে থাই বেল। এবং আপনারা আসলে বা অনলাইনে যদি অর্ডার করেন তাহলে কিন্তু ঠিক এরকম বেল সমেত গাছ আপনারা পাবেন। এবার দেখাবো রামকমলা। অনেকেই জানেন যে রামকমলা নিয়ে আমার এখানে আমার এই চ্যানেলে প্রচুর ভিডিও আছে।
তো রাম কমলা নিয়ে নতুন কিছু করে বলার নেই, কিন্তু যারা নতুন আমার চ্যানেলে তাদেরকে বলছি, রাম কমলা কিন্তু একটি কমলার মধ্যে সবথেকে স্পেশাল জাত, স্পেশাল কমলার জাত কিন্তু রাম কমলা, কারণ এটি টবের জন্য স্পেশাল। যদিও বা আমি বলছি এটা কিন্তু টবের জন্য স্পেশাল, কারণ এটি একটি বনসাই সাইজের গাছ এবং এই গাছটি কিন্তু প্রচুর ঝোপালো হয়, হাইটে কিন্তু আপনার কম হবে, কিন্তু এই গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফল কিন্তু আপনারা পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন গাছগুলো কত সুন্দর। আমার কাছে সব গাছগুলি কিন্তু এমনই সুন্দর গাছ আপনারা পাবেন এবং ফলনগুলো দেখছেন, ফলন কিন্তু প্রত্যেক গাছেই ধরা আছে এবং একটি দুটি না, অনেকগুলি ফল কিন্তু এই গাছে আছে। এবং এই গাছের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই কমলা কিন্তু মিষ্টি হবে এবং বারো মাস কিন্তু এর ফলটা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন একই গাছে ফুল আছে এবং ছোট, মাঝারি এবং বড় ফল কিন্তু একই গাছে আছে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন যে একই গাছে কিন্তু ছোট ফল, বড় ফল এবং ফুল কিন্তু আছে। কারণ এই গাছটি কিন্তু আমি বারবার বলছি অল টাইম হয়। অল টাইম কমলার মধ্যে যত রকম কমলা আছে তার মধ্যে একটাই ভ্যারাইটি আছে বা একটাই জাত আছে যেটি কিন্তু বারো মাস কমলা হয়। এছাড়া কোনো ভ্যারাইটির কমলার জাতে কিন্তু আপনারা বারো মাস ফল পাবেন না। এই একটি মাত্র ভ্যারাইটি আছে যেটি বারো মাস ফল হয় এবং ফলের সাইজ কিন্তু ভালো বড়ই হয়, একেবারে ছোট কিন্তু ফলনটা হয় না এর। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝোপালো গাছ। এবং এই ফল কিন্তু আমি আবারও বলছি, বারবার বলছি এবং আমি সবসময় বলবো, কারণ এই ফল কিন্তু মিষ্টি, এটি এটি কিন্তু টক কমলা নয়। অনেকে কিন্তু রামলঙ্গন কমলার সাথে কিন্তু এই রাম বি কমলার গুলিয়ে ফেলতে পারেন, কিন্তু এর ফলনটাও আলাদা, এছাড়া এর গাছও আলাদা এবং এর পাতাও কিন্তু সম্পূর্ণটাই আলাদা। অনেকে মনে করতে পারেন যে যারা নতুন বা গাছ সম্বন্ধে সেরকম একটা আইডিয়া নেই, তারা কিন্তু অবশ্যই কিন্তু এই রাম বি বললে কিন্তু অনেকে রামলঙ্গন দিতে পারে। যেখান থেকেই নেবেন না কেন অবশ্যই যাচাই করে নেবেন, কারণ এখানে কিন্তু এই রাম বি এবং রামলঙ্গন কমলার মধ্যে কিন্তু গুলিয়ে যেতে পারে। কারণ রামলঙ্গন কমলা কিন্তু টক হয় এবং সাইজে ছোট হয়। আমি বারবার বলছি রামলঙ্গন আর রাম বি কিন্তু পুরোটাই আলাদা। তো আপনারা নিতে চাইলে ঠিক এই গাছে আপনারা কিন্তু নিতে পারবেন। গাছে কিন্তু এখনও স্টক মোটামুটি যা আছে ভালোই আছে, এখনও ভালো রকম পাওয়া যাবে কিন্তু এই গাছগুলি। এবং এই গাছগুলি কিন্তু শেষ হয়ে গেলে এর পরের লটের গাছ আনবো, অর্থাৎ এই গাছের পরে যেইগুলো গ্রাফটিং করা বা গুটি কলম করা সেইগুলো কিন্তু আসবে। সেই গাছ কিন্তু এর থেকে ছোট হবে, যদিও সেই গাছেও কিন্তু ফল ধরা অবস্থায় আপনারা পাবেন। তো দেখতেই পাচ্ছেন গাছের রুট স্টক এবং গাছের কতগুলি ব্রাঞ্চ আছে, এখানে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ এবং ফলগুলি দেখতে পাচ্ছেন পুরো সম্পূর্ণ ম্যাচিওর্ড হয়ে গেছে। এই ফল কিন্তু আর ঝরে পড়বে না, এবার ফলগুলি আস্তে আস্তে বড় হবে, এই বর্ষার জল পাবে এবং আরও বড় হবে এবং খেতে কিন্তু খুব ভালো। এই কমলাটা কিন্তু খেতে খুবই ভালো।
আপনারা যারা ছাদ বাগানে বিভিন্ন ধরনের কমলা লাগান তাদেরকে বলবো এই গাছটি অন্তত একটি লাগিয়ে রাখেন, তাহলে কিন্তু এই একটা গাছেই কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে ফল দেবে এবং মিষ্টি ফল দেবে। আপনার কিন্তু অন্য কোনো কমলা রাখার কোনো প্রয়োজন হবে না। এবং এই কমলা কিন্তু খেতে খুব সফট, একেবারে যে শক্ত কিন্তু না, এটা কিন্তু খুব সফট। এবং আমার কাছে সবথেকে দুর্ধর্ষ যে কমলা ছাদ বাগানের জন্য সেটি কিন্তু এই রামবি। আমার কাছে যদি কেউ সাজেস্ট করে যে দাদা রামবি কমলা থেকে আর কোন কমলা যেটা আমরা ছাদে করব কোনটা ভালো হবে, তো আমি যদি তুলনা করি তাহলে কিন্তু আমি রামবি কমলার কথাই কিন্তু আমি বারবার আপনাদেরকে বলবো। এখানে যেটি গাছটি দেখছেন এটি হচ্ছে ইন্ডিয়ান সিকি মালটা, অলরেডি ফল আছে এই গাছগুলি। এরকম ফল সমেতই গাছ আপনারা নিতে পারবেন। এখানে দেখছেন সিকি মালটাই কিন্তু সিকি চিহ্ন থাকবে। প্রচুর পরিমাণে কিন্তু গাছ আমার কাছে আছে। সিকি মালটা, ভিয়েতনাম মালটা, গোল্ডেন মৌসুম্বি, আফ্রিকান ইয়েলো, মিশরীয় মালটা, প্রচুর পরিমাণে মালটা কিন্তু আমার কাছে আছে। এবং কমলাও কিন্তু প্রচুর পরিমাণে কয়েকটি ভ্যারাইটি কিন্তু আমার কাছে আছে। এখানে যে গাছগুলি দেখছেন দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু বড় গাছ এবং ফল সমেত গাছ। আপনারা কিন্তু ঠিক এমন ফল সমেত গাছই কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এবং গাছগুলি দেখুন কত সুন্দর সবুজ ও সতেজ। এখানে যে ফলটি দেখছেন অলরেডি কিন্তু ভালো বড় হয়েছে, এগুলো কিন্তু বড় বড় ফল। এই ফল কিন্তু কোনো মতেই আর ঝরবে না। দেখছেন ইন্ডিয়ান সিকি খুব ভালো কিন্তু একটি জাত, এর রসটাও কিন্তু খুব ভালো হয় এবং খেতে কিন্তু দুর্দান্ত মিষ্টি। এবং প্রচুর পরিমাণে কিন্তু ফল এই গাছে আসে। যদিও আমি কিন্তু সব ফল এই গাছে রাখি না, কারণ বেশি ফল রাখলে কিন্তু আমার গাছগুলোর চেহারা নষ্ট হয়ে যাবে। আমি এই গাছগুলো আপনাদের দেওয়ার জন্যেই আমি ফলগুলো বেশি রাখি না, যেহেতু চেনানোর জন্যে, গাছ চেনানো ও ফল চেনানোর জন্যে কিন্তু দুটো বা একটি করে ফল কিন্তু আমি রেখে দেই। আমি চাইলে কিন্তু এর থেকেও বেশি ফল রাখতে পারতাম, বা আপনারা যদি চান এর থেকে বেশি ফলনের গাছ নেবেন, সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথ একটু কম হবে, আমি দিতে পারবো, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে আগে থেকে বলে রাখতে হবে। দেখুন গাছগুলো কিন্তু প্রচুর ব্রাঞ্চ, খুব সুন্দর সুন্দর কিন্তু ব্রাঞ্চ আছে এই গাছে। এছাড়াও ভিয়েতনাম মালটা আমার কাছে আছে, যেটি বছরে দুবার হয়। সব কিন্তু গাছ কিন্তু আমার এখানে আসলে পেয়ে যাবেন। এছাড়া আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন। ফোন করলে কিন্তু আপনাকে অর্ডার দিয়ে, ফোন নাম্বারে অর্ডার দিলে কিন্তু আমি কিন্তু আপনাদেরকে ভিডিও কলে গাছ দেখিয়ে কিন্তু অবশ্যই আপনার বাড়ি গাছ পৌঁছিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আগে থেকে কোনো টাকা পয়সা দেবেন না, গাছ হাতে পাবেন তারপরে টাকা দেবেন। যে গাছটি আপনি ভিডিও কলে দেখবেন সেই গাছটি আপনার বাড়ি যাবে, তারপরে আপনি টাকা দেবেন। এখানে কোনো ঠকবার কোনো ভয় নেই, কারণ ফল সমেত গাছ পাচ্ছেন এবং ফল সমেত অরিজিনাল গাছ পাচ্ছেন। এছাড়াও গাছ দেখে আপনারা নিচ্ছেন, মোটামুটি গাছের হাইট ওয়াইট সব কিছুই এক থাকবে।
এবং তাছাড়া cash on delivery আছে, আপনারা যেই গাছ দেখবেন সেই গাছই বাড়িতে যাবে, তারপরে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যারা আমার এই নার্সারিতে আসবেন, আপনারা যদি শিয়ালদা বা কলকাতা থেকে আসেন তাহলে শিয়ালদা, বনগাঁ যে কোনো ট্রেনে উঠে আপনারা হাবড়া স্টেশনে নামবেন। হাবড়া স্টেশনে নামার পরে আপনার হাবড়া থেকে অটো আসে, ডাইরেক্টলি আমার এখানে বাজারে চলে আসবে। আপনাদেরকে অটোতে সময় লাগবে বারো থেকে পনেরো মিনিট আমার এই নার্সারিতে পৌঁছাতে। হাবড়া থেকে একদম কাছাকাছি, সব থেকে কাছাকাছি আমার এই নার্সারিটি আছে হাবড়ার মধ্যে। হাবড়া থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিট আপনাদেরকে অটোতে করে আসলে আমার এই নার্সারিতে চলে আসতে পারবেন। এখানে এই গাছটি আমি একটু তুলে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর ঝোপালো এবং সতেজ গাছ, এবং এই গাছেও কিন্তু ফল আছে। প্রত্যেকটি গাছ আপনারা ফল সমেত দেখে নিতে পারবেন। আমার এখানে সব রকম ফল গাছ কিন্তু পাওয়া যায়, সব ধরনের ফল গাছ কিন্তু আমার এই নার্সারিতে আসলে পেয়ে যাবেন। এছাড়াও বাড়ি বসেও আমি বারবার বলছি অনলাইনে অর্ডার নেওয়া হয়। আমরা কিন্তু কুরিয়ারে দিই না, কুরিয়ারে কিন্তু আমরা গাছ পাঠাই না, কারণ কুরিয়ারে গাছ পাঠালে কিন্তু অনেক ক্ষতির সম্ভাবনা হয় এবং সেক্ষেত্রে একটি গাছ আমি আপনাদেরকে পাঠালে সেটি ক্ষতি হলে কিন্তু আমারও কিন্তু ক্ষতি এবং আমাদেরও কিন্তু কিছুটা বদনাম হয়, এবং সেক্ষেত্রে আমাদের একদমই খারাপ লাগে, কারণ আমরা একটি ভালো গাছ দিলাম কিন্তু কুরিয়ারে সেটি পৌঁছাতে পৌঁছাতে নষ্ট হয়ে গেল। সেক্ষেত্রে কিন্তু আমরাও আপনাদের কাছে খারাপ হয়ে যাব এবং আমাদেরও খুব খারাপ লাগবে যে মানুষটির কাছে ঠিক মতো গাছটি পৌঁছে দিতে পারলাম না। তো যাই হোক, কুরিয়ারে আমরা ডেলিভারি নিই না। এখানে দেখছেন এটি হচ্ছে কেজি টেন গাছ, কেজি টেন জাম। এখানে দেখছেন কেজি টেনের পাতা কিন্তু প্রচুর পরিমাণে বড় হয়। কেজি টেন বলে কিন্তু আপনাদেরকে থাই জাম দিতে পারে, কিন্তু থাই ব্ল্যাক জাম এবং থাই কেজি টেন টেন জাম কিন্তু দুটো সম্পূর্ণ আলাদা জাত। কেজি টেনের পাতা কিন্তু প্রচুর পরিমাণে বড় হবে এবং কেজি টেনের পাতার পিছনে আপনার হাত রাখলে কিন্তু সম্পূর্ণ হাতটাই আপনার পুরো মানে ঢেকে যাবে। তো বিভিন্ন ধরনের কিন্তু ফল গাছ কিন্তু আমার কাছে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে কেজি টেন জাম গাছ। এরপরে আমি দেখাবো চেরি। চেরিও কিন্তু প্রচুর অনেক ভ্যারাইটি কিন্তু আমার কাছে আছে। আমার এর আগের ভিডিওতে China cherry, beans cherry, Barbados, red Surinam, black Surinam প্রচুর পরিমাণে কিন্তু চেরির উপরে ভিডিও আছে। তো এটি দেখছি, এটি হচ্ছে বিনস চেরি। আমি বারবার বলছি বিনস চেরি আর বারবাডোস চেরির গাছ কিন্তু একই রকম এবং ফলনটাও কিন্তু প্রায় এক, কিন্তু বিনস চেরি কিন্তু আরও কালো হবে। বিনস চেরি কিন্তু কালো হয় এবং বারবাডোস চেরি কিন্তু একটু লাল টাইপেরই থেকে ঝরে পড়ে যায়, কিন্তু বিনস চেরি কিন্তু সম্পূর্ণটা কালো হবে। এখানে দেখছেন বিনস চেরি মোটামুটি ভালো ফলন চলে আসছে এই গাছে আস্তে আস্তে এবং প্রচুর পরিমাণে কিন্তু এই গাছে ফলন হয়।
এখানে দেখুন প্রত্যেক গাছে কিন্তু ফল আছে এবং এগুলো কিন্তু সব ম্যাচিওর এবং বড় গাছ। এগুলো কিন্তু ছোট কোনো চারা নয়, এগুলো কিন্তু বড় বড় গাছ, এইগুলো আপনারা নিতে পারবেন। এবং এই চেরি কিন্তু পাকবে, পেকে হালকা কালো হবে, তারপরেই কিন্তু আপনারা খাবেন। তা নয়তো কিন্তু এরকম লাল অবস্থায় খেতে গেলে কিন্তু একটু টক লাগতে পারে। এখানে যে ফলটি দেখছেন এটাও কিন্তু পুরোভাবে পরিপক্ক হয়নি, একটু পেকে কালচে আকার ধারণ করবে, তারপরে কিন্তু এটি সম্পূর্ণ মিষ্টি। এবং আপনি বিনস চেরি এবং বারবাডোস চেরির পাতা চেনার উপায়, বিনস চেরির পাতা কিন্তু সাইজে বড় হয় এবং বারবাডোস চেরির পাতা কিন্তু সাইজে একদমই ছোট ছোট হয়। তো প্রত্যেক গাছে কিন্তু ফল আছে, এখানে দেখছেন প্রত্যেক গাছে কিন্তু ফল আছে এবং এই গাছগুলোই কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই আমার চ্যানেলটি যদি ভালো লাগে, আমার নার্সারি যদি ভালো লাগে, এবং এর পরবর্তীকালে প্রচুর পরিমাণে ভিডিও আমি আপলোড করব নিত্য নতুন ভালো জাত সম্পর্কে জানতে এবং গাছ নিতে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখতে পাচ্ছেন চেরি কত সুন্দর ফলন এখানে, কিন্তু সব গাছে কিন্তু ফল চলে এসছে। এবং আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন যাতে পরবর্তী আরও ভালো ভালো গাছের ভিডিও আপনারা পেতে পারেন এবং আমিও আপনাদের সামনে এগুলো উপস্থাপনা করতে পারি। তো আজকে আর বেশিক্ষণ সময় নেব না, এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।